হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Tazriba fashion থেকে নতুন ডিজাইনের নতুন প্রিন্টের জমজম সুইস লোনের কালেকশন নিয়ে আসলাম। তো আপনারা ভিডিওটা না টেনে পুরোপুরিটা দেখবেন এবং লাইক এবং কমেন্ট শেয়ার করে দিবেন। ভালো লাগলে অবশ্যই জানাবেন কমেন্টে। তো এগুলো খুবই রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি পাকিস্তানি জমজম সুইস লোনের উপরে। তো এটা দুইটা কালার হবে, আমি প্রত্যেকটা খুলে দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর একটা প্রিন্টের, খুবই সুন্দর একটা প্রিন্টের আপনার জমজম সুইস লোনের মধ্যে। এগুলো বাসা না বাইরেও পরে যেতে পারবেন, স্কুল কলেজে যেখানে খুশি সেখানে যেতে পারবেন। স্ট্যান্ডার্ড একটা প্রিন্টের কালেকশন, খুবই ইউনিক একটা কালেকশন। পায়জামাগুলো খুব সফট টাইপের কাপড় দেখতে পারেন, 2.5 গজের আছে পায়জামা। আর দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড়, দেখেন দেখেন অনেক বড়, পুরো 6 হাত প্লাস আছে। তো কেউ মিস করবেন না, যারা পারচেস করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক করবেন। এগুলো প্রাইস থাকছে মাত্র ১ হাজার টাকা। আর যারা হোলসেল নিয়ে অনলাইনে বিক্রি করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। মিনিমাম 10 পিস নিতে হবে। আমাদের কালেকশন অ্যাভেলেবেল আছে। তার একটা কালার দেখাচ্ছি। ওয়াও মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে একটা প্রিন্ট করা, খুবই সুন্দর একটা 3D print করা, দেখেন খুবই ইউনিক কালেকশন। এগুলো যেভাবে খুশি ওইভাবে হ্যান্ডওয়ার্ক করতে পারবেন। হাতার কাপড় আলাদা আছে। তো পায়জামা কাপড়টা দেখেন খুবই সফট, খুবই আরামদায়ক কাপড়। তো পারচেস না করতে পারলে বুঝতে পারবেন না আমাদের কালেকশনটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি। তো অবশ্যই আপুরা ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। ঢাকার ভিতরে ৬০ টাকা, ঢাকার বাইরে ১২০ টাকা। দেখেন ওনাটা কত বড়। অবশ্যই আমাদের Tazriba fashion থেকে আপনারা পারচেস করলে মানসম্মত থ্রি পিস পাবেন। তো ইনশাল্লাহ সামনে কাজ করার ড্রেসও আমি ভিডিও দিব। আপনাদের সাপোর্ট দরকার, আপনারা শেয়ার করবেন, লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হলো। দেখেন অবশ্যই দুইটা কালার দেখাই দিলাম। আজকে এখানেই, আগামীতে আবার দেখা হবে নতুন কিছু ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।